সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। 20 কেন্দ্রের ইভিএমে চিপ বসাচ্ছে বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। ইভিএমে কারচুপির অভিযোগ নিয়ে বারবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাফ কথা, সব ভিভিপ্যাট না গুনলে ইভিএমের স্বচ্ছতা প্রমাণ হয় না। লোকসভা নির্বাচনের মুখে বিজেপি সরকারের বিরুদ্ধে এই গুরুতর অভিযোগকেই সপ্তমে নিয়ে গেলেন বাংলার অগ্নিকন্যা। স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিলেন, বিজেপি নেতারা ঘুরে বেড়াচ্ছে, ওদের কথা মতো 20টি আসনের জন্য ইভিএমে চিপ লাগানো হচ্ছে। অর্থাৎ এভাবে যন্ত্রে কারসাজি করেই গেরুয়া শিবির লোকসভা নির্বাচনে রাজ্যের আসন ছিনতাই করতে নামছে বলে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বৃহস্পতিবার কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত পদযাত্রা করেন তৃণমূল সুপ্রিমো। পদযাত্রার শেষে ধর্মতলায় সবাই গেরুয়া শিবিরের বিরুদ্ধে গর্জে ওঠেন তিনি। বলেন, বিজেপি নেতাদের বাংলায় ডেইলি প্যাসেঞ্জারই ফের শুরু হয়ে গিয়েছে। তৃণমূলের নামে কেস দেওয়া হচ্ছে, ইডি লাগানো হচ্ছে, সিবিআই নামানো হচ্ছে, তৃণমূল কর্মীদের জেলে পুরে দেওয়া হচ্ছে। জোর করে নির্বাচন জিততে চাইছে ওরা, আর তার জন্য বাংলারই বদনাম করছে। নরেন্দ্র মোদীর নাম না করলেও তাকে পিন্টুবাবু আখ্যা দিয়ে ক্ষুব্ধ মমতার প্রশ্ন, বাংলার প্রতি এত রাগ কেন? ঘটনাচক্রে এবারই লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার অনেক আগে বাংলায় এসে গিয়েছে কেন্দ্রীয় বাহিনী। জেলায় জেলায় শুরু হয়েছে রুট মার্চ। মমতার অভিযোগ, নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছে ওরা, বলছে স্কুল কলেজ হাসপাতাল ছেড়ে দাও। সাধারণ মানুষ ও দলের প্রতি তার সতর্কবার্তা, ওরা বিজেপিকে ভোট দেওয়ার কথা বলছে কি না সে ব্যাপারে খোঁজ নিন, সতর্ক থাকুন। দলনেত্রী অবশ্য সতর্ক করেছেন ইভিএম নিয়েও, বলেন ভালো করে ইভিএম পরীক্ষা করবেন, নজর রাখবেন, যারা এজেন্ট হবেন তাদের টাকা দিয়ে কিনে নিতে চাইবে বিজেপি। কিন্তু এটা মনে রাখবেন, যুদ্ধে গদ্দারি করলে রাজাকার আর গদ্দার বলা হয়, তাদের ভালো হয় না, মানুষ কোনোদিন ক্ষমা করে না। প্রথা ভেঙে ব্রিগেডে তৃণমূলের প্রার্থী ঘোষণা, কাদের উপর ভরসা রাখছে শাসক শিবির? কয়েক সপ্তাহের মধ্যে লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা করবে জাতীয় নির্বাচন কমিশন। বিজেপি ইতিমধ্যেই বাংলার 20 আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। শাসক দল তৃণমূল কংগ্রেস কবে প্রার্থী ঘোষণা করে সেই অপেক্ষা রয়েছে। রোববার ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা। সূত্রের খবর, ওই দিনেই প্রার্থীদের নাম ঘোষণা করতে পারে শাসক শিবির। লোকসভা নির্বাচনে ভালো ফল করতে কাদের কথা ভাবছে তৃণমূল কংগ্রেস?
দল গঠনের পর থেকে বরাবর একটি দিক মেনে এসেছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশন যেদিন ভোটে নির্ঘণ্ট ঘোষণা করেন, সেদিনই প্রার্থী তালিকা প্রকাশ করা হয়। 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় নির্ঘণ্ট প্রকাশ্যে আসার পরের দিন তালিকা ঘোষণা করেছিলেন। এবার এই ব্যতিক্রম ঘটতে পারে। 10ই মার্চ ব্রিগেডে জনগর্জন সভার দিনেই 42 আসনের প্রার্থী তালিকা ঘোষণা করতে পারে তৃণমূল কংগ্রেস। ওয়াকিবহাল মহলের মতে, বিজেপি যখন 20 আসনের প্রার্থী ঘোষণা করে দিয়েছে, সেই সময় পিছিয়ে থাকতে চাইছে না মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। 42 আসনের প্রার্থী তালিকায় চমক আনতে পারে তৃণমূল, এই জল্পনা তো চলছেই। এর মধ্যে একাধিক আসনে পুরনো সাংসদদের উপরেই ভরসা রাখবে শাসক শিবির। তাদের মধ্যে নাম রয়েছে উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। বর্তমানে তাকে ঘিরে বিতর্ক শুরু হয়েছে। প্রবীণ নেতা তাপস রায় দলবদল করে বিজেপিতে যোগ দিয়েই পুরনো দলের সাংসদদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন। আগামী দিনে সুদীপকেই এই আসন থেকে প্রার্থী করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দমদমের সাংসদ সৌগত রায়, বারাসত কেন্দ্রের কাকলি ঘোষ দস্তিদার, ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে দেব প্রথা ভেঙে ব্রিগেডে তৃণমূলের প্রার্থী ঘোষণা। আসন্ন লোকসভা নির্বাচনে আরও একটি চমক আনতে পারে তৃণমূল কংগ্রেস। যাদবপুর কেন্দ্র থেকে প্রার্থী করা হতে পারে প্রয়াত বাম নেতা অনিল বিশ্বাসের মেয়ে অজন্তা বিশ্বাসকে। গত লোকসভা নির্বাচনে টলিউড অভিনেত্রী মিমি চক্রবর্তীকে টিকিট দিয়েছিল তৃণমূল কংগ্রেস। কয়েকদিন আগে সাংসদ পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি। এরপর তাকে ফের প্রার্থী করা হবে কি না তা নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে। পাতালে লুকিয়ে থাকলেও সিবিআই কেঁচোর মতো টেনে বার করবে, কাকে হুঁশিয়ারি দিলেন সুকান্ত মজুমদার। সন্দেশখালিতে ইডির উপর হামলার ঘটনা তদন্তে সিবিআই তৎপরতা শুরু করতেই সুর চড়ালেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তার দাবি, সব ব্যাটাকে টাইট দিতে হবে। সুকান্তবাবু বলেন, শাহজাহান যেমন ইডির ফোন, ল্যাপটপ ভাঙার নির্দেশ দিয়েছিলেন, তেমন সিবিআইয়ের উচিত শাহজাহানের অনেক কিছু ভাঙা। শুক্রবার শিবরাত্রি উপলক্ষে কলকাতার ভূকৈলাস মন্দিরে পুজো দেন সুকান্তবাবু। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, সেদিন যারা যা করেছিলেন তাদের সবাইকে পাপের শাস্তি ভোগ করতে হবে। পাতালে লুকিয়ে থাকলেও তাদের টেনে বার করা হবে। কেঁচো যেমন মাটির তলায় লুকিয়ে থাকলে নুন জল দিলে বেরিয়ে আসে, তেমন সিবিআই এমন নুন জল দেবে যে সব কিলবিল করে বেরিয়ে আসবে। তার আশ্বাস, সব ব্যাটা গ্রেপ্তার হবে, চিন্তার কিছু নেই। শেখ শাহজাহানকে যখন পুলিশ নিয়ে যাচ্ছিল আর যখন সিবিআই নিয়ে যাচ্ছিল, আপনারা নিশ্চয়ই দুইটি দৃশ্যের পার্থক্য ভালো করে বুঝে গেছেন। সন্দেশখালিতে ইডির উপর যারা হামলা করেছিল তাদের বুকে কাঁপুনি ধরানোর জন্য এই ছবি যথেষ্ট। তৃণমূলের অনেক নেতার বুকে এখন কাঁপুনি হবে, ব্যথাও হবে, অনেকে এসএসকেএমে ভর্তিও হবে। সুকান্তবাবু বলেন, যারা ইডির উপর হামলা করেছিল সেই ব্যাটাগুলোকে এখন টাইট দিতে হবে, ঠিক যেমন শেখ শাহজাহানকে এখন টাইট দিচ্ছে। শুনলাম শাহজাহান নাকি ভেঙে পড়েছেন, কান্নাকাটি করছেন। সবে তো কলির সন্ধে, এখনই কান্নাকাটি করলে হবে? উনি যেমন ইডির ফোন, ল্যাপটপ ভাঙার নির্দেশ দিয়েছিলেন, তেমন সিবিআইয়ের উচিত শাহজাহানের অনেক কিছু ভাঙা।
ব্রিগেডের জনগর্জনে ফুল বদলের পথে মালতী, সুব্রত, বার্লা, ধামাকা তৃণমূলের। নিঃশব্দে নীরবে বড় খেলা খেলে দিলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের মুখে বাংলার পদ্ম শিবিরে বড়সড় ধস নামিয়ে দিচ্ছেন তিনি। জোড়াফুল সূত্রে খবর, সব কিছু ঠিকঠাক থাকলে 10ই মার্চ কলকাতার বুকে ব্রিগেডের মাঠে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভায় মূল মঞ্চে ফুলবদল করতে চলেছেন বিজেপির তিনজন প্রতিনিধি। আলিপুরদুয়ারের লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা, কোচবিহার জেলার তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক মালতী রাভা রায় এবং দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। এই সুব্রতই বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের নিজের ভাই। গল্প এখানেই শেষ নয়। সূত্রের দাবি, লাইনে আছেন আরও পাঁচজন বিধায়ক। তবে ঘটনা হচ্ছে, এই তিনজনের কেউই প্রকাশ্যে তৃণমূলে যোগ দেওয়ার কথা স্বীকার করেননি। তাদের দাবি, এটা মিথ্যা অপপ্রচার। তবে এটাও ঘটনা, অর্জুন সিংহ কিন্তু তৃণমূলে ফেরার আগে পর্যন্ত আউড়ে এসেছেন, আমি বিজেপিতেই আছি। এদিনই নদিয়া জেলার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক তথা মতুয়া সমাজের প্রতিনিধি মুকুটমণি অধিকারী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ করেছেন। সেই যোগদানের আগে মুকুট অবশ্য ইঙ্গিত দিয়েছিলেন, রানাঘাট থেকে বিজেপির টিকিট না পাওয়ায় তিনি অন্যরকম কিছু ভাববেন, কিন্তু কাকপক্ষীতে টের পায়নি যে এদিনই তিনি তৃণমূলে যোগ দেবেন। কার্যত সেই কৃতিত্ব অভিষেকের, তিনি নিঃশব্দে অপারেশন চালিয়েছেন। এবার দেখা যাচ্ছে সেই একই ছবির পুনরাবৃত্তি হতে চলেছে। সব কিছু ঠিকঠাক থাকলে ব্রিগেডের সভাতেই বার্লা, মালতী আর সুব্রত ফুলবদল করতে চলেছেন। শুধু তাই নয়, বার্লাই সম্ভবত আলিপুরদুয়ার থেকে তৃণমূলের প্রার্থী হচ্ছেন, সুব্রত প্রার্থী হচ্ছেন বনগাঁ লোকসভা কেন্দ্রে। অর্থাৎ এখানে এবার দেখা যাবে দুই ভাইয়ের লড়াই, শান্তনু বনাম সুব্রত। আর মালতীও সম্ভবত কোচবিহার থেকে তৃণমূলের প্রার্থী হচ্ছেন। একই সঙ্গে শোনা যাচ্ছে, প্রয়াত বাম নেতা অনিল বিশ্বাসের কন্যা অজন্তা বিশ্বাসকে তৃণমূল উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ আসন থেকে প্রার্থী করতে চলেছে। সেই সঙ্গে যাদবপুর প্রার্থী হচ্ছেন একদা তৃণমূলের সাংসদ থাকা প্রয়াত কৃষ্ণা বসুর পুত্র সুগত বসু। সুগত এর আগেও তৃণমূলের সাংসদ ছিলেন, এবার তার কামব্যাক হচ্ছে যাদবপুরে। তৃণমূলের ব্রিগেডের দিনেই বিজেপির ফোকাসে সন্দেশখালি, বড়সভা শুভেন্দুর। এদিন ব্রিগেডে জনগর্জন সভা তৃণমূলের, একেবারে 600 নেতানেত্রীদের উপস্থিত থাকার কথা রয়েছে। থাকছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। সভাকে কেন্দ্র করে সাজু সাজু রব তৃণমূলের অন্দরে। এদিকে এদিনই আবার জলপাইগুড়ি লোকসভা নির্বাচনের প্রচারে সভা করছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 10 দিনে চারবার এলেন বাংলা। এর আগে সভা করেছেন আরামবাগ, কৃষ্ণনগর, বারাসতে। কিন্তু যে রবিবারের বারবেলায় ব্রিগেডে ঝড় তুলতে চলেছে তৃণমূল। সেই রবিবারই সন্দেশখালীতে দাঁড়িয়ে তৃণমূলের উপর নতুন করে চাপ বাড়াতে বড় সভা করতে চলেছে পদ্ম শিবির। সন্দেশখালী চলো ডাক দেওয়া হয়েছে বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার তরফ থেকে। সন্দেশখালী ন্যাজাট থানার দক্ষিণ আখড়াতলায় দুপুর 12টায় সভা। সভায় প্রধান বক্তা হিসেবে থাকছেন শুভেন্দু অধিকারী। এদিকে সন্দেশখালীর ঝড় গোটা বাংলায় উঠবে বলেছেন নরেন্দ্র মোদী। বাংলায় এসে একাধিকবার এই ইস্যুতে তৃণমূলের বিরুদ্ধে ঝাঁঝরা ভাষায় আক্রমণ শানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, লোকসভা নির্বাচনে বিজেপি সন্দেশখালীকে প্রধান ইস্যু করেই ভোট ময়দানে ঝাঁপাতে চায়। তার সুর বেঁধে দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী। এহেন আবহে সন্দেশখালীকে সামনে রেখে লাগাতার কর্মসূচি রাখতে চলেছে বিজেপি। সভানেতৃত্বের সন্দেশখালী পৌঁছে যাওয়া কিংবা সেখানকার বাসিন্দাদের জন্য প্রয়োজনীয় নানা সাহায্য পৌঁছে দিয়েই আম নাগরিককে বার্তা দিতে চাইছেন বিজেপি নেতৃত্ব। এদিকে পরিসংখ্যান বলছে, গত 12 বছরে মহিলা ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই ঝুঁকেছে বারবার। সন্দেশখালীর মহিলাদের যে অত্যাচারের অভিযোগ সামনে এসেছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলা ভোট ব্যাংকে আঘাত লাগতে পারে, সেই সম্ভাবনা উজ্জ্বল হয়েছে বলেই মত বিজেপি নেতৃত্বের একাংশের। ফলে সেই কারণেই কেন্দ্রের উন্নয়ন, রাম মন্দিরকে পিছনে ফেলে সন্দেশখালীকেই ফোকাস করছে পদ্মশিবির। লোকসভার আগে ধাক্কা, বিজেপি ছাড়লেন ঝাড়গ্রামের সাংসদ কুনার হেমব্রম। বঙ্গে আসছেন নরেন্দ্র মোদী, শিলিগুড়িতে সভা, তারই মাঝে গেরুয়া শিবিরে ফের সংকট। বিধায়ক মুকুটমণি অধিকারীর দলবদলের মাত্র দুদিনের মাথায় বিজেপি ছাড়লেন ঝাড়গ্রামের সাংসদ কুনার হেমব্রম। দল ছাড়ার কথা জানিয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে চিঠিও পাঠিয়েছেন তিনি। লোকসভার আগে শক্ত ঘাঁটিতে ভাঙনের ফলে স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন পদ্মশিবির। কাকে এই কেন্দ্র থেকে প্রার্থী করা হবে তা নিয়ে তুঙ্গে চর্চা। আচমকা লোকসভা নির্বাচনের মুখে কেন দল ছাড়লেন কুনার, সে কারণে অবশ্য স্পষ্ট নয়। রাজনৈতিক মহলে চলছে নানা কাটাছেড়া। বলে রাখা ভালো, গত লোকসভা নির্বাচনে জঙ্গলমহলে ভালো ফল করে বিজেপি। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র জঙ্গলমহলেরই অন্তর্গত। এবারও সেখানে ভালো ফলেরই আশা বিজেপির। প্রথম দফার তালিকায় বাংলার 20টি আসনের প্রার্থীর নামও ঘোষণা করেছে পদ্মশিবির। তবে প্রথম দফার প্রার্থী তালিকায় ঝাড়গ্রাম কেন্দ্রে কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। গত 5 বছরে এলাকায় ভালোই কাজ করেছেন কুনার হেমব্রম, অন্ততপক্ষে এমনই দাবি স্থানীয় বাসিন্দাদের একাংশের। সে কারণে কারো কারো দাবি, এবারও হয়তো ভোটযুদ্ধের সৈনিক হিসেবে কুনারের উপরেই আস্থা রাখতে পারত বিজেপি। যদিও কেউ কেউ বলছেন এবার ভোটে লড়াইয়ের টিকিট পেতেন না কুনার, তার পরিবর্তে অন্য কাউকে প্রার্থী হিসেবে ভাবা হচ্ছিল। চিকিৎসক প্রণব টুডু থেকে মৌসুমী মুর্মু কিংবা ক্ষুদিরাম টুডু সম্ভাব্য নাম হিসেবে উঠে আসছিল এমনই একাধিক ব্যক্তি।
সেই ক্ষোভ থেকেই হয়তো লোকসভা নির্বাচনের আগেভাগেই দল ছাড়ার সিদ্ধান্ত কুনার হেমব্রমের। যদিও এত জল্পনার মাঝে কুনারের দাবি, দলত্যাগের কারণ সম্পূর্ণ ব্যক্তিগত। তবে কি বিধায়ক মুকুটমণি অধিকারীর দেখানো পথে হেঁটে লোকসভার আগে ফুলবদল করবেন কুনার? পদ্ম ছেড়ে ঘাসফুল শিবিরে যোগ দেবেন তিনি? সেই জল্পনা অবশ্য উড়িয়ে দিয়েছেন কুনার হেমব্রম। তার দাবি, আপাতত রাজনীতি থেকে কিছুটা দূরে থাকতে চান, এখনই নাকি অন্য কোনো দলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেই। এর আগে গত বৃহস্পতিবারই চমক দেন রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী। ওই দিনই যোগ দেন তৃণমূলে। সকলকে কার্যত চমকে দিয়ে নারী দিবসের আগে তৃণমূলের মিছিলেও হাঁটতে দেখা যায় তাকে। মতুয়াগড় হিসেবে পরিচিত রানাঘাটের বিধায়কের দলবদল যে লোকসভা নির্বাচনের আগে যথেষ্ট তাৎপর্যপূর্ণ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সেই ধাক্কা সামলে উঠতে না উঠতেই আবার শক্তঘাঁটি হিসাবে পরিচিত জঙ্গলমহলের সাংসদের দলত্যাগ। জোড়া ধাক্কায় বঙ্গ বিজেপি যে যথেষ্ট চাপে, তা নতুন করে বলার কিছু নেই।